আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ লাল মুরগি রান্না করবো, মানে হাড় মুরগি যে যেটা বলে, ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে। তা আমি এভাবে প্রায় রান্না করি, খুবই ভালো হয় খেতে। ঘরে যে ধরনের মশলা আছে সেই মশলা দিয়েই টেস্টটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
শেষ।
লাল মুরগি রান্না করব। দিয়ে দিচ্ছি প্যানে 3 চামচ সয়াবিন তেল, দিচ্ছি গোটা মশলা, 4টা বড় সাদা এলাচ, 3 পিস দারচিনি, 4টা লবঙ্গ আর 8-10টা গোলমরিচ। এটা 1 মিনিটের মতো হবে। এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। এখানে আমি তেলটা অল্পই দিয়েছি। লাল মুরগি অনেক চর্বিযুক্ত মুরগি এবং বেশ হার্ড, চর্বির পরিমাণটা বেশি থাকায় আমি তেলটা অল্পই দিয়েছি। 1 মিনিট হয়ে এসেছে, খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। গোটা মশলাগুলোতে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা পরিমাণ একটু বেশি যাবে, একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব এখন হাফ কাপ পেঁয়াজ বাটা। 1 মিনিট এটাকে ভেজে নেব, যেন একটা পানিটা এবং একটা ভাজালো যে গন্ধটা সেটা চলে যায়। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে 2.5 চামচ আদা রসুনের পেস্ট, 1.5 চামচ আদা আর 1 চামচ রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ভাজালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 2 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1.5 চামচ শুকনো মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি এগুলো এখন একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানো দেখলে বোঝা যায় রান্নাটা কেমন হবে। তাই একটু ধৈর্যের সহিত একটু পানিটা বেশি দিয়ে মশলাগুলো এভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। এই হচ্ছে লাল মুরগি। আমরা তো এটাকে লাল মুরগি বা হাড় মুরগি বলি। একদম ভালোভাবে ড্রেসিং করিয়ে এনে তারপর আবার বাসায় চুলায় আগুনে ছেঁকে চামড়াটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানি ধুয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এটা 2 কেজির উপরে ছিল মুরগিটা, কেটে ছেটে 2 কেজি আছে।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি লাল মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি তো 2 কেজি পরিমাণে মশলা দিয়েছি, আপনাদের মুরগির পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে পুরো মুরগিটাই নিয়েছি। 2 কাপ বুটের ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে ফুলেছে, ভালোভাবে ক্লিন করে এখন সেটাও দিয়ে দিচ্ছি। মুরগির সাথে বুটের ডালটা কষিয়ে নেব। বুটের ডালটা কিন্তু একদম কাঁচা, আমি কোনো হাফ ডান বা সেদ্ধ করি নাই, তাই একসাথেই দিয়ে দিলাম। যেহেতু বুটের ডালটাও হার্ড, মুরগিটাও হার্ড। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব 5 থেকে 10 মিনিট মুরগি আর ডাল মশলার সাথে। যদি ডালগুলো হাফ ডান করে নিতাম তাহলে পরে দিলেও চলতো, কিন্তু আমি এই অবস্থায় ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। তবে অবশ্যই একটু ভিজিয়ে নেবেন, সেটা খুব ভালোভাবে ফুলে যায় এবং খেতেও খুব ভালো লাগে, সফট হয়ে যায়। ডাল মুরগি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর হাফ কাপ টক দই ভালোভাবে ফেটে দিয়ে দেবো। টক দইটা যখন দিবেন চুলার আঁচ একদম ডিমাচা রাখবেন, আর এভাবে একটু ফেটে দিয়ে দিলে তাহলে আর ছানা ছানা হবে না। এবং এটা কষানোর পর তখনই দিবেন। চিকেন থেকে কিছুটা পানি ছাড়বে। টক দইটাকেও কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। এটা এই স্টেজে দিবেন, জানি অনেকে মজা নেবেন যেখানে আবার নারকেল কোড়া দিচ্ছে, তবে হ্যাঁ একবার দিয়ে দেখবেন অসাধারণ হয়। যদি ডাল দিয়ে নাও রান্না করেন, এভাবে নারকেল কোড়া দিয়ে কষানোর পর এরকম নারকেল কোড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। এর স্বাদ মনে হয় 100 গুণ বেড়ে যায়। এটা না খেলে বুঝবেন না যে নারকেল কোড়ার টেস্টটা এত ভালো হয়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পানি ছাড়ছে দেখতেই পাচ্ছেন, এই পানিতে কিছুটা কষিয়ে নেব।
প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। আসলে যেহেতু হার্ড মুরগি, আবার আমার এখানে যেহেতু বুটের ডাল, সবই হার্ড, তাই আমি এখানে 3 কাপের মতো ফুটানো পানি দিয়েছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে অবশ্যই ফোটানো পানি দিবেন। 1 চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে ফুটে এসেছে। এখন এখানে মুরগিতে অনেক তেল বলে আগে প্রথমেই বলেছি অনেক চর্বি বা তেল থাকে, ডিমও হয়েছে বেশ অনেকগুলো, তো সেগুলো এখন এই পর্যায়ে এই পানির উপরে, ফুটানো পানির উপরে দিয়ে দেবো। আগে দেবো না, তাহলে ডিমগুলো গলে যাবে। এখন নাড়াচাড়া করব না, ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হলে তখন এটা নেড়ে চেড়ে দেবো। ডিমটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নেড়ে দেব। এখন আর ডিমটা ভাঙার কোনো চান্স নেই। 3টা টমেটো এরকম চালফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ 5-6টা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। ঝাল খেলে দুফালি করেও দিতে পারেন। এখন এটা রান্না হবে মিনিমাম 30 থেকে 40 মিনিট। 40 মিনিট পর মাঝে অবশ্য আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। আমাদের মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে একদম, ডালগুলো একদম গলে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু জমবে, কারণ যেহেতু ডাল। নামানোর 5-6 মিনিট আগে জায়ফল জয়ত্রী গুঁড়ো, একটা পুরো বড় জয়ত্রী আর জায়ফলের হাফ দিয়ে দিলাম। 5-7 মিনিট হবে। দিয়ে দিব 1 চামচ কেওড়ার জল, বেশি না, হাফ, স্ট্রং হলে হাফ।
আমাদের রান্নাটা অলমোস্ট ডান। দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস হয়েছে, কালার সব কিছু, মাংস সব একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ডালগুলো একদম গলে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে, সুঘ্রাণে পুরো ঘর ছেয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল মুরগির মাংস দিয়ে ডাল রান্না। এভাবে খুবই ভালো হয় খেতে, আমরা তো প্রায় এভাবে করে থাকি। নান, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে খুব ভালো যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা নতুন তারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আর যারা এইভাবে করে থাকেন তারা তো জানেনই এটা কত মজার। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, কেমন হয়েছে জানাবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে।